আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা উঠেই হচ্ছে আজকে আমি একাই চলে যাচ্ছি মেলাতে। আর আজকে হচ্ছে মেলার শেষ দিন। তো এখানে হচ্ছে মিরপুর 10-এ ক্রিস্টাল ক্যাসেলে হচ্ছে মেলার যে আয়োজন চলছে, সেখানে আমি 3 দিনের জন্য স্টল দিয়েছিলাম। সেটা তো আপনাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আমার সাথে কেউ ছিল না, সবাই হচ্ছে যে যার কাজে ব্যস্ত। তো আমি বাবুকে হচ্ছে বাসায় রেখে একটু গুছিয়ে দিয়ে তারপরে মেলাতে আসলাম। একটু লেট হয়ে গেছে, কিন্তু লেট করে এসেও হচ্ছে দেখলাম যে আজকে মানুষের ভিড় খুব কম। আজকে খুব কমই কাস্টমার ছিল। তো সারাদিন হচ্ছে আজকে বেচা কিনাও খুব কম ছিল। তো আজকে হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া করলাম, কারণ হচ্ছে লাস্ট 3 দিনে এখান থেকে আমি মানে প্রয়োজন ছাড়া তেমন বেশি কিছু টেস্ট করিনি। ছিল যে লাস্টে যেদিন চলে যাব সেই দিন হচ্ছে মোটামুটি সব খাবার টেস্ট করে যাব। তো আমরা হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া করলাম, এটা ওটা লাঞ্চে, তারপরে বিকেলে স্ন্যাক্স আইটেম। আর এখানে যেহেতু আজকে লাস্ট দিন, তো গত 3 দিন যাবতই হচ্ছে এখানে কুপন জমা নিচ্ছিল, তো সেটাই ড্র করা হচ্ছে। তো তিনজনকে হচ্ছে প্রাইজ দেওয়া হয়, দুজনকে ফার্স্ট প্রাইজ ছিল হচ্ছে মেবি গোল্ডের একটা গলার হার, আর হচ্ছে সেকেন্ড এবং থার্ড প্রাইজ ছিল হচ্ছে নোজপিন। তো সেই প্রাইজ ঘোষণাই চলছে এখানে। সবাই খুব এক্সাইটেড ছিল, অনেক কাস্টমাররা, তারপরে যারা যারা স্টল দিয়েছে, আপুরা ভাইয়ারা সবাই খুবই এক্সাইটেড ছিল যে কেউ পায় কিনা ওখান থেকে। আনফর্চুনেটলি সেখানে স্টলের তেমন কেউ পায়নি, তিনজনই হচ্ছে বাইরের ছিল, কাস্টমার ছিল যে যারা হচ্ছে প্রোডাক্ট কিনে আগে এখানে কুপন জমা দিয়ে গেছে। আর এখানে হচ্ছে বিভিন্ন যারা আন্টিরা ছিল, আপুরা ছিল, সবাই খুব মজা করতেছিল। আর শেষের দিন ছিল বলে সবাই খুব আনন্দ করছে আজকে। আজকে সবারই একটু সেলও কম ছিল, তারপরেও হচ্ছে ভাবতেছে যে খুব এনজয় করলাম মেলা উপলক্ষে, কত রকমের মানুষের সাথে পরিচয় হলো, কত রকমের যে এক একজন এক এক রকম প্রোডাক্ট সেল করে, এক এক সাইটের মানুষের সাথে একজন আরেকজনের পরিচয়, খোঁজ খবর। তো সব মিলিয়ে আমাদের এই 3 দিন হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আর এইদিকে হচ্ছে মেলা শেষ হওয়ার পরে ইব্রাহিম আসছিল আমাকে নিয়ে যেতে। এরপর সব গুছিয়ে টুছিয়ে আমি, ইব্রাহিম আর বাবু প্রথম দিনের মতন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।